الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون، ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم، ثم لترونها عين اليقين، ثم لتسألن يومئذ عن النعيم. সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকে আলোচনা করব কোন ছোট্ট সূরাটি একবার তেলাওয়াত করলে 1000 আয়াত তেলাওয়াত করার সমান সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের পক্ষে কি প্রতিদিন 1000 আয়াত তেলাওয়াত করা সম্ভব? তারা বললেন, আল্লাহর রসুল, আমাদের পক্ষে তো সম্ভব নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি একবার সূরা তাকাসুর, আলহাকুমুত তাকাসুর তেলাওয়াত করো, তাহলে তোমাদের আমলনামায় 1000 আয়াতের সমপরিমাণ সওয়াব আমলনামায় লিখে দেওয়া হবে। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুপ্রিয় ভিউয়ার্স, কি রয়েছে সেই তাকাসুরের মধ্যে? সূরাটির নাম সূরা তাকাসুর, অর্থ হলো আধিক্য, সবচেয়ে বেশি বা বেশি লাভের জন্য প্রতিযোগিতা করা, বাবে তাফাউল, তাশারুক, উভয়ের মধ্যে প্রতিযোগিতা করা, একজন আরেকজনের বিপরীতে, এক দল আরেক দলের বিপরীতে প্রতিযোগিতা করা বেশি পাওয়ার জন্য। কি বেশি?
তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, বেশি সম্পদ এবং বেশি বংশবৃদ্ধির প্রত্যাশা নিয়ে প্রতিযোগিতায় লিপ্ত হওয়া। ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহউন ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, জেনে রেখো, দুনিয়াটা হচ্ছে শুধুমাত্র খেলা তামাশা এবং আধিক্যতা, সম্পদ এবং বংশবৃদ্ধিতে, ও তাফাখুরুন, পরস্পর গর্ব করা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা হুফাতান আল উরাতা, যারা সাধ্যমতো পোশাক পরিধান করতে পারত না, আল আলাতা, যারা ছিল নিঃস্ব, প্রতিযোগিতামূলক বিল্ডিং বানিয়ে সুউচ্চ সুরম্য অট্টালিকা সুপ্রসাদ বহুতল প্রাসাদ ভবন বানাবে এবং প্রতিযোগিতা করবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্না লি ইবনি আদমা ওয়াদিয়ানি মিন যাহাবিন, আদম সন্তান কারো জন্য যদি আল্লাহ স্বর্ণের দুটি উপত্যকা দান করেন, লাবতাগা সালাইসান, সে 3 নম্বর আর একটি উপত্যকার লালসা করবে। তার পেট ভরবে না, ওয়ালা ইয়ামলাউ, তার পেট ভরবে না, জৌফাবনা আদম, আদম সন্তানের পেট ভরবে না, ইল্লা তুরাব, মাটি ব্যতীত। অর্থাৎ যতক্ষণ না সে কবরও গেছে ততক্ষণ পর্যন্ত তার সেই সম্পদ আহরণের লোভ তার থেকে যাবে না। দুইজন মানুষের তৃষ্ণা মিটে না, একজন হলো সম্পদের লোভী, সম্পদ পিপাসু, আর একজন হলো বিদ্যা পিপাসু, যে ইলমে দ্বীন অর্জন করে, কোরআন সুন্নাহর জ্ঞান যে অর্জন করে, তার বিদ্যার পিপাসা মিটে না, সে আরও চায়, আরও জানতে চায়, আরও জানতে চায়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথাটি হাদিসের মধ্যে বলেছেন।
আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর, আধিক্য, বেশি বেশি পাওয়া, এই লোভ তোমাদেরকে মোহাচ্ছন্ন করেছে। দুনিয়ার মধ্যে তোমরা এই লোভে, এই প্রতিযোগিতায় তোমরা পরকালকে ভুলে গেছো। হাত্তা জুরতুমুল মাকাবির, এই বেশি পাওয়া তোমাদের বন্ধ হয় না যতক্ষণ না তোমরা কবরস্থানে সাক্ষাৎ করো। কাল্লা, কখনো না, এই লোভটি বর্জন করা উচিত, এই লোভটি মুমিনের মধ্যে আনা উচিত নয়। সাউফা তা'লামুন, অচিরেই তোমরা জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর কখনো এই অভ্যাসটি তোমাদের মধ্যে যেন না আসে। সাউফা তা'লামুন, অচিরেই তোমরা জানতে পারবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মদের জন্য দুনিয়ার লোভটিকে শিরকের চেয়েও বেশি ভয় করেছেন। কিয়ামতের শেষের দিকে মানুষের মধ্যে সম্পদ